যখন প্রশ্নটা করে, আরে লিখে কি হবে, পড়ে কে, কয়জন পড়ে, বইমেলায় গেছো, কয় কপি বিক্রি হয়েছে, তখন হচ্ছে ডিমোটিভেট হয় মানুষ। তো তাদের জন্য আমাদের কথা যে লাভ ক্ষতির হিসাব সাহিত্যিকরা করে না, এটা বণিকরা করে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে আয়োজিত নবীন লেখকদের নিয়ে আজকের এই সংবর্ধনা এবং সম্মাননা প্রদান অনুষ্ঠানের উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য এস এম ফরহাদ ভাই, উপস্থিত শাখার অন্যান্য নেতৃবৃন্দ, একান্ত প্রিয় লেখক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর শুকরিয়া যে চমৎকার একটি আয়োজনে হলের অধিকাংশ চেয়ার ফাঁকা হলেও এখানে যে মানুষগুলো রয়েছে তাদের আলোকে পুরো হল আজ আলোকিত হয়েছে আলহামদুলিল্লাহ। যারা জাতি গঠনের মিশন নিয়ে কাজ করছে, নির্মোহভাবে লিখছে, তাদের জন্য ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই। যেহেতু লেখালেখির সাথে আমি দীর্ঘদিন ধরে জড়িত না হলেও অনেক দিন ধরেই লেখি, আবার কিছু কিছু ক্ষেত্রে সম্পাদনাও করি। তো লেখার ক্ষেত্রে একটা জিনিস খুব ফিল হয়, যখন লেখি মনে হয় একটা নতুন সৃষ্টি আমার দ্বারা হলো, এবং লেখাটা যখন শেষ হয় হয়তো কয়েক রাত আমি জেগে জেগে লিখছি, অনেক কষ্ট হচ্ছে, ঘুম আসছে, কিন্তু আর্টিকেলটা শেষ না করে বই ছাড়তে ইচ্ছা করছে না, টেবিল ছাড়তে ইচ্ছা করছে না। কিন্তু শেষ হওয়ার পরে একটা প্রশান্তি, আবার সেটা যখন দেখি একটা লিখিত ফরম্যাটে একটা পত্রিকায় আসছে, একটা প্রিন্টেড কপিতে আসছে, এটার অন্যরকম একটা আনন্দ অনুভূত হয়। প্রিয় বন্ধুগণ, আমাদের লেখালেখি করার ক্ষেত্রে অনেক সময় অনেকে জিজ্ঞাসা করে যে এই যে লেখলা তুমি, এই একটা কবিতার বই লেখলা, লাভ কি, এগুলো পড়ে কয়জন? এই লাভ আর ক্ষতির হিসাব আমাদের সাথে অনেকেই কষাকষির চেষ্টা করে, অনেক সময় ডিমোটিভেট করে। লেখালেখি করে প্রবন্ধ একটা শেষ ছাপা হলো, এটার জন্য হয়তো আমি দশ দিন পনেরো দিন ধরে বই ঘাটছি, তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকার বই পড়ছি, পত্রিকা পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি, এরপরে হয়তো দশ বিশ পৃষ্ঠার একটা আর্টিকেল আমি লিখছি, ছাপার পরে হয়তো দেড় হাজার দুই হাজার টাকা যারা ছাপে তারা একটা সম্মানই দেয়, কিন্তু এটা জাস্ট সম্মানী হিসেবে, এটা তো আমার দীর্ঘ সময়ের পরিশ্রমের কোনো আউটফল ফল এখান থেকে পাই না। কিন্তু তারপরে যখন প্রশ্নটা করে, আরে লিখে কি হবে, পড়ে কে, কয়জন পড়ে, বইমেলায় গেছো, কয় কপি বিক্রি হয়েছে, তখন হচ্ছে ডিমোটিভেট হয় মানুষ। তো তাদের জন্য আমাদের কথা যে লাভ ক্ষতির হিসাব সাহিত্যিকরা করে না, এটা বণিকরা করে, ব্যবসা বাণিজ্য যারা করে তারা দিন শেষে হিসাব করে কোনটা লাভ আর কোনটা ক্ষতি। যারা লেখে তারা এই হিসেবগুলো করে না। আমরা বলি যে রাজনৈতিক নেতা এবং সমাজকর্মীর কাজ হচ্ছে একটা ছোট নদীর মধ্যে উত্থাল ঢেউয়ের মতো।
যেটা দূর থেকে অনুবীক্ষণ করা যায়, দেখা যায়, পর্যবেক্ষণ করা যায়। কিন্তু সাহিত্যিকদের কর্মগুলো হচ্ছে বিশাল এক মহাসমুদ্রের মধ্যখানে তলদেশে জলরাশির মতো, উপর থেকে বিশাল দেহের সাগরের মধ্য দিয়ে বিশাল দেহের জাহাজ চলে যাবে, কিন্তু তার তলদেশ পর্যন্ত তার ঢেউয়ের একটা রেখাও আছড়ে পড়বে না। এমন সিচুয়েশন হচ্ছে সাহিত্যিকদের, যারা লিখে যায় খুব গভীর থেকে, সমাজের দর্শন, সমাজের ঐতিহ্যগুলো, ট্রেডিশনগুলো, কাস্টমসগুলোকে নিয়ে তারা লেখে, সমাজকে নিয়ে সমালোচনা করে, প্রচলিত সমাজ ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে তারা ভেঙে দেয়। তারা ধর্মতান্ত্রিক যে সমাজ ব্যবস্থাকে কেন্দ্র করে ধর্মতান্ত্রিকতা নিয়ে উন্মাদনা সৃষ্টি করার জন্য যারা চেষ্টা করে তাদের বিরুদ্ধে তারা লেগে যায়। আবার নৈতিকতার বিনির্মাণ করার জন্য সঠিক চর্চাগুলো, ধর্মের চর্চা, নৈতিকতা, দর্শন, আদর্শ, সুস্থ মানসিকতা চর্চার বিকাশের জন্য তারা দাঁড়িয়ে যায় এ জাতির একটা দর্পণ হিসেবে। আমরা বলি লেখক সাহিত্যিক হচ্ছে অতীতের সাথে বর্তমান সময়ের এক মেলবন্ধন করে দেয়া। আমরা যখন রবি ঠাকুর পড়ি, যখন কাজী নজরুল পড়ি, যখন আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়ি, অথবা ফররুখ আহমেদের লেখাগুলো আমি পড়ি, মাঝে মাঝে যখন উপন্যাসগুলো পড়ছি আল মাহমুদের, তখন মনে হচ্ছে যে আল মাহমুদ আমার সাথে কথা বলছে, ফররুখ আমার সাথে কথা বলছে। সত্যেন্দ্রনাথ দত্তের বইগুলো পড়লে আমার সাথে মনে হচ্ছে যে আমি বাংলার অনেক পুরাতন ইতিহাসের দিকে ফিরে যাচ্ছি। আমি বর্তমানে থেকেও অতীতের মানুষগুলোর সাথে যখন কথা বলতে পারি, এই কথাগুলোর একটি সুতি, একটি মেলবন্ধন তৈরি করে দেয় এই সাহিত্য চর্চা, যে জিনিসগুলো মানুষকে বাঁচিয়ে রাখে, সমাজের দর্শনকে বাঁচিয়ে রাখে, সমাজের উন্নয়নকে বাঁচিয়ে রাখে, সমাজের মানবিকতাকে বাঁচিয়ে রাখে। সেই কাজে আমরা হাত দিয়েছি। হয়তো এর মর্যাদাটা এখন পাওয়া যায় না, কিন্তু এর শেকড়টা অনেক গভীরে। এর মাধ্যমে একটা সভ্যতা বিনির্মাণ হয়, যে সভ্যতা বিনির্মাণের কারিগর হিসেবে আমরা কাজ করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই মেধা, আমাদের এই মনন, আমাদের এই যোগ্যতাকে অনেক বেশি বৃদ্ধি করে দেন। ইসলামী ছাত্র শিবিরের শুধু পলিটিক্সই কাজ নয়, এবং ইসলামী ছাত্র শিবির শুধু পলিটিক্স নিয়েই পড়ে থাকে না রাত দিন। ইসলামী ছাত্র শিবির অনেক কাজের মধ্যে একটা ক্ষুদ্র অংশের কাজ করে এই পলিটিক্যাল কাজ। আমাদের অনেক প্রকাশনা সংস্থা রয়েছে যারা এই কাজগুলো করে, প্রকাশনা বইয়ের বইগুলো বের করছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগস্ট মাসে আমাদের একটা বড় প্ল্যান রয়েছে যে আমরা যারা প্রকাশক রয়েছে এই বড় বড় প্রকাশকদেরকে ইনভাইট করে নিয়ে আসবো, আর তরুণ লেখক যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা রয়েছে তাদেরকেও ইনভাইট করে নিয়ে আসবো। এই দুইয়ের মধ্যে একটা সেতু বন্ধন করে দেব, যারা কোন বিষয়ে লেখে, কোন ধরনের পাণ্ডুলিপি তাদের রয়েছে, এই জিনিসগুলো যদি তাদের সামনে আমরা রিপ্লেস করতে পারি, প্রকাশকরা এই জায়গাগুলোতে আগ্রহ পাবে আস্তে আস্তে ধীরে ধীরে। আমরা আশা করি লেখকদের মধ্যে প্রকাশকদের এমন একটি মেলবন্ধন যদি আমরা তৈরি করতে পারি, সিনিয়র লেখকদের মধ্যে জুনিয়রদের সাথে একটা সমন্বয় যদি আমরা সাধন করতে পারি, এই একটি প্রজন্ম, বুদ্ধিভিত্তিক একটি প্রজন্ম গড়ে তোলার জন্য আমাদের হয়তো ক্ষুদ্র এই প্রচেষ্টা অনেক বড় একটা মহিরুহে একদিন পরিণত হবে ইনশাআল্লাহ। সবাইকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার দায়িত্বশীলদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।